অনেকের স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করবেন, এসএসসি পাশ করার পর পরিবারের দায়িত্ব নেবেন, কিন্তু সেনাবাহিনীতে কিভাবে চাকরি হয় জানেন না বা সম্পূর্ণ কার্যক্রম জানেন না। তাদের জন্য এমএফআইএফ এর আজকের এই আয়োজন। বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি একটি সরকারি চাকরি। এই চাকরি পেতে হলে আপনাকে সেনাবাহিনীর সকল আইন কানুন মেনে চলতে হবে। প্রতি বছর বাংলাদেশ সেনাবাহিনীর চাকরির সার্কুলার প্রকাশিত হয় অনলাইনে এবং খবরের কাগজে আপনারা এটা পেয়ে যাবেন। সাধারণত প্রতি বছর ডিসেম্বর, জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে সেনাবাহিনীর সার্কুলারগুলো প্রকাশিত হয়ে থাকে। এই সার্কুলার প্রকাশ হওয়ার পর সাত থেকে দশ দিনের মধ্যে আবেদন কার্যক্রম শুরু হয়। অনলাইনে কম্পিউটারের মাধ্যমে কিংবা আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেও এখানে আবেদন করতে পারবেন। আবেদনের সময় পরিবারের বাবা, মা অথবা আত্মীয় স্বজন কাউকেই নিয়ে যেতে হয় না। আবেদন কার্যক্রম: ছেলে মেয়ে একই হিসাব। বয়স: সেনাবাহিনীতে ট্রেড ভিত্তিক এখানে সার্কুলারগুলো প্রকাশিত হয়ে থাকে, যেমন জিডি, টিটি। সো এই জিডি ট্রেড তথা সাধারণ ট্রেডে সতেরো থেকে বিশ বছর হলে এখানে আমরা আবেদন করতে পারবো। টিটি টেকনিক্যাল ট্রেডে সতেরো থেকে একুশ বছর। বয়স একদিন কম কিংবা একদিন বেশি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। সেনাবাহিনীতে বয়স হিসাব করা হয় ঠিক যেই দিন থেকে আপনি ট্রেনিং সেন্টারে যোগদান করবেন ওই দিন হিসাব করে। মনে করেন আপনার বয়স বর্তমান আঠেরো বছর এক মাস পনেরো দিন, আর ট্রেনিং সেন্টারে ট্রেনিং শুরু আরও ছয় মাস পর, তাহলে সার্কুলারের ট্রেনিং জয়েনের তারিখ লেখা থাকে। আপনার বয়স হিসাব করা হবে তখন আঠেরো বছর সাত মাস পনেরো দিন। উচ্চতা: ছেলে প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই পাঁচ ফুট পাঁচ ইঞ্চি বেশি হলে ভালো, এর কম হলে আবেদন করা হবে না কিংবা মাঠে বাদ পড়বেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি বেশি হলে ভালো, কম হলে হবে না। ওজন: ওজন সার্কুলারে দেওয়া থাকে ন্যূনতম, তবে নিজ নিজ উচ্চতা অনুযায়ী যে হিসাবটা ওজনটা লাগে সেটা আপনার ওজনটা লাগবে, অর্থাৎ বিএমআই অনুযায়ী আপনাদের ওজনটা লাগবে। মনে করেন আপনার উচ্চতা, আপনি পুরুষ প্রার্থী, আপনার উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, তাহলে আপনার ওজন ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি এরকম হতে হবে। তবে বলা বাহুল্য যে যত উচ্চতাই হোক না কেন সত্তর কেজির বেশি ওজন হলে আপনি বাদ বলে গণ্য হবেন কিংবা আউট হিসেবে গণ্য হবেন। বুকের মাপ: ছেলেদের ন্যূনতম স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং নিঃশ্বাস নেওয়া অবস্থায় বুক ফোলানো অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে। বুকের মাপ বেশি হলে সমস্যা নাই, স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি, বুক ফোলানো অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে।
বা নিঃশ্বাস সম্প্রসারণ করানোর সময় দুই ইঞ্চি ফোলাতে হবে। মেয়েদের বুকের নির্দিষ্ট কোনো মাপ দরকার হয় না। শরীরে যেসব দাগ থাকলে বা যেসব থাকলে আপনি বাদ পড়বেন। কোনো স্থানে বড় কাটা দাগ এক ইঞ্চি বা এরকম কোনো অপারেশনের দাগ থাকলে আপনি বাদ পড়বেন। হাত, পা, শরীরের কোনো হাড় ভাঙ্গা থাকলে হবে না। মাঠে টিকলেও ট্রেনিংয়ে গিয়ে আপনি বাদ পড়বেন। আমরা একটু বিস্তারিত আলোচনা করি। এটা হলো প্রাথমিক মেডিকেল বা হলো মেডিকেল, যেটা সেনাবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। সৈনিক নিয়োগ প্রার্থী যখন আপনি পরীক্ষা দেবেন তখন এই গুরুত্বপূর্ণ ধাপে প্রথমত আপনাদের উচ্চতা, ওজন, হাত আপনাদের বাঁকা আছে কিনা এগুলো দেখবে, পা ভি করলে দুই হাঁটু লেগে যায় কিনা এগুলো দেখবে, চুল পাকা বা হলো কপাল বেশি বড় এরকম হলে আপনাদের এখানে আউট করে দেবে, বা চুলের ঘনত্ব কম, যেমন আমার প্রবলেম হয়েছিল চুলের ঘনত্ব কম, পায়ে ভেরিকেজ ভেইন থাকলে, রগ ভেসে ভেসে থাকলে বাদ পড়বেন। চোখে কম বা চোখে টেরা দেখলে বা কালার ব্লাইন্ড হলে আপনি এখানে আউট হবেন। দাঁত বা ভাঙ্গা বা পোকা খাওয়া, নষ্ট হওয়া দাঁত হলে আপনি এখানে আউট হবেন। নাকের পলিপাস বা নাকের হাড় বাঁকা বা নাকের হাড় বাইরে গিয়েছে এরকম হলে আপনি এখানে আউট হবেন। গলার টনসিল থাকলে এখানে চাকরি হওয়ার সম্ভাবনা নেই। পায়ুপথে পলিপাস থাকলে এখানে আউট হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। লিঙ্গে ভেরিকেজ ভেইন, রগ ভেসে থাকলে এখানে আউট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। মোটামুটি এই সমস্যাগুলো না থাকলে বা এই সমস্যাগুলোর যদি কোনোটি আপনার শরীরে না থাকে তাহলে মাঠে টেকার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়, অর্থাৎ আপনি মাঠে টিকে গেলেন। আর এইসব সমস্যা থাকলে দ্রুত সমাধান করার চেষ্টা করুন। মনে করুন সার্কুলার প্রকাশিত হলো, এখন আবেদন কিভাবে করবেন তা বুঝতেই পারতেছেন না বা কোথাও গিয়ে আবেদন করবেন এই বিষয়টা আপনি বুঝতে পারতেছেন না। চলুন তাহলে আপনার জন্য আরও একটু আমি বাড়িয়ে কথা বলি। আবেদন করতে হলে আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ বাজার কিংবা আপনি যেখানে গিয়ে কলেজে আবেদন করেছেন কিংবা দাখিল থেকে আলিমে পড়ার সময় যেখানে গিয়ে আপনি আবেদন করেছেন, যে সকল কম্পিউটার দোকানে আর কি অনলাইনে আবেদন কার্যক্রম হয়, কিংবা আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেখানেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটে গিয়ে। বলা বাহুল্য যে কোনো প্রকার দালাল বা হলো যেসব অযোগ্য লোক আছে এনাদের কাছ থেকে কখনোই আবেদন করে নেবেন না। আবেদন করতে যা যা প্রয়োজন, নিজের জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডের যে কোনো একটা হলে এখানে হবে। বাবা ও মায়ের দুজনেরই এনআইডি কার্ডের ফটোকপি সাথে থাকতে হবে। এগুলো অবশ্যই আপনি আগে থেকে সংগ্রহ করে রাখবেন। নিজের এসএসসি বা দাখিল পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, এই রেজিস্ট্রেশন কার্ড, এডমিট কার্ড এগুলোর ফটোকপি অবশ্যই সঙ্গে রাখবেন বা সঙ্গে নিয়ে যাবেন। সচল একটি মোবাইল নাম্বার, যেই সিমের নাম্বারটা আপনার সাথে থাকবে। বর্তমান জেনারেশনের পোলাপানদের সবারই কিন্তু একটা করে মোবাইল ফোন রয়েছে, হোক সেটা মুঠোফোন কিংবা স্মার্টফোন কিংবা যে কোনো একটা ফোন অবশ্যই আপনার রয়েছে। সো এই ফোনের যে এস এম সিম কার্ডটা রয়েছে এই সিম কার্ড সচল মোবাইল নাম্বার এখানে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে এস এম এস দিয়ে আপনাকে মাঠে ডাকবে। আবেদন করার সময় অবশ্যই মোবাইল নিয়ে যাবেন, কারণ আবেদন করার সময় আপনি যখন আবেদন করবেন যে সিম দেবেন সেখানে মেসেজ আদান প্রদান করা লাগবে এবং অবশ্যই সাধ্য তোলা আপনার একটা নিজের ভালো ছবি লাগবে, যেটা শার্ট পরে থাকবেন, যেন একটা স্মার্ট ভালো ছবি হয়, স্টাইলিশ কোনো ছবি না। আবেদন সম্পূর্ণ করার পর আপনাকে একটা অ্যাডমিট কার্ডের পিডিএফ ফাইল দেওয়া হবে। সো আপনি এটা কম্পিউটার দোকান থেকে করে নিলে ওনারাই একটা অ্যাডমিট কার্ড দেবে, অথবা আপনি মোবাইল থেকে করলে কম্পিউটার দোকান থেকে একটি অ্যাডমিট কার্ড বাইর করে নেবেন, অর্থাৎ প্রবেশপত্র। এটি নিয়েই আপনাকে যেদিন মাঠে ডাকবে সেদিন আপনাকে এটি নিয়ে মাঠে প্রবেশ করতে হবে। অ্যাডমিট কার্ডটি খুবই যত্ন সহকারে রেখে দেবেন। এগুলো ভাঁজ কিংবা হলো অপরিষ্কার জায়গা বা যেখানে আপনার মনে থাকবে না এরকম কোনো জায়গায় থুবেন না। এবং ফেসবুকে দেখবেন অনেক ধরনের গ্রুপ রয়েছে, তারপর হলো ইউটিউবে আমরা রয়েছি, অনেক ধরনের গ্রুপ রয়েছে ফেসবুকে, ইউটিউবে অনেক পোলাপান রয়েছে, আমরা রয়েছি। সো এরকম যে ফেসবুক ইউটিউবগুলো রয়েছে এখানে আপনি একটু যোগাযোগ মানে এখানে একটু সক্রিয় থাকার চেষ্টা করবেন, কারণ কোন জেলার মাঠ কখন হয় পোলাপানরা ওখানে একটু দুই একটা করে এস এম এস করে দেয় আর কি। আগের বছর আপনার জেলার যেসব ভাইরা বা বোনেরা মাঠ করেছিল, বড় ভাইদের যারা মাঠ করেছিল বা বড় বোনেরা যারা মাঠ করেছিল আপনার জেলা বা আপনার আশেপাশে, ওনাদের কাছ থেকে একটু আপডেট খবরগুলো জেনে নেবেন। মনে করেন আগের বছর আপনার জেলার মাঠ অক্টোবর মাসে হয়েছিল, তাহলে ধারণা রাখবেন বা একটা আইডিয়া করে নেবেন যে আপনারও এবছর মাঠ সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বর নভেম্বর মাসের মধ্যে হয়ে যাবে। এটা জেলা আর কি মাফিক, আমি আনুমানিক বললাম। সেনাবাহিনীতে সবারই মাঠ হয় যদি আবেদন আপনি প্রপারলি ঠিকঠাক ঠিকঠাক করতে পারেন। সেনাবাহিনীর মাঠ সাধারণত অনেক দিন পর এস এম এস দিয়ে ডাক দেয়। সো এতদিনে আপনি নিজেকে সুন্দর করে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত করে রাখবেন। আবেদন করার সময় যে সিম নাম্বারটা দিয়েছিলেন, যে সচল মোবাইল নাম্বারটা দিয়েছিলেন, ওই নাম্বারেই আপনাকে একটা এস এম এস পাঠানো হবে। আপনার মাঠ কার্যক্রম হওয়া মাঠের তিন দিন আগে, আপনার পরীক্ষার তিন দিন আগে আপনাকে এই এস এম এসটা দিয়ে জানানো হবে। মনে করেন আপনার মাঠ দশ তারিখ সকাল আট ঘটিকায়, তাহলে আপনাকে সাত তারিখ রাত বারোটার পর কিংবা বারোটা পাঁচ মিনিটে আপনাকে এস এম এস দেবে। শুধু একটা এস এম এস দেবে এমনটা না, আপনাকে দুইটা বা তিনটা বা চারটা কিংবা একটা অনেক সময় এস এম এস দিয়ে সেনাবাহিনীর কর্তৃপক্ষ আপনাকে জানাই দেবে যে আপনার মাঠটা এত তারিখ ঠিক এই জায়গায় এই সময় আপনাকে ওখানে থাকতে হবে। সো পরবর্তীতে সেই মেসেজ ফলো করে আপনি ওখানে যাবেন। মাঠের তিন দিন আগে আপনাকে এস এম এস দেওয়া হবে। এখন প্রশ্ন করতে পারেন কী কী কাগজপত্র নিয়ে যাব, কি পোশাক পরে যাব ব্রো। সো এগুলো নিয়ে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, তাহলে আপনি আমার এই ভিডিও দেখতেছেন কেন? সো আমি একটু এখানে হালকা পাতলা করে বলে দেই।
ওই যে বললাম না, কম্পিউটারের দোকানে আপনি আবেদন করার সময় যে একটা অ্যাডমিট কার্ড পেয়েছেন, কিংবা আপনি মোবাইল থেকে আবেদন করার সময় যে পিডিএফটা পেয়েছেন ওটা ডাউনলোড করেছেন, ওটা অবশ্যই সঙ্গে রাখবেন। আর এসএসসির মার্কশিট, এসএসসি বা দাখিল পরীক্ষা আপনি যেটাই দিয়েছেন না কেন, ভোকেশনাল যে মার্কশিট রয়েছে সেই মার্কশিট, তারপর হলো অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, এবং মাঠের তিন দিন আগে যে আপনাকে আর কি মেসেজ প্রদান করা হবে আপনাকে যেই মোবাইল ফোনটিতে, সেই মোবাইলটি এবং ওই যে আপনার যে সিমটা, সেই সিমটা অবশ্যই সঙ্গে রাখবেন। এবং সেনাবাহিনীর কর্তৃপক্ষ ওখানে আপনি যখন ভেতরে পরীক্ষা দিতে যাবেন সেখানে কিন্তু দুইশত টাকা বা আড়াইশো টাকা বা তিনশো টাকা বা দেড়শো টাকা লাগবে, কারণ দুপুরের খাবার এবং সকালবেলার নাস্তা হিসেবে। ছেলেদের পোশাকের কথা বলি এখন। সাধারণ বাজারে গেলে যে সকল পরিধেয় পোশাক, শার্ট, প্যান্ট, স্যান্ডেল, জুতা, যে কোনো ধরনের আর কি ইয়াগুলো পাই কিনা, এই এইগুলো আমরা পরলেই পরলেই হবে। তবে নিচে অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে নিচে একদম আন্ডারওয়্যার না, একটু আর কি হাফ প্যান্ট যেটা আর কি, যেটা পরে আমরা সাধারণত খেলাধুলা করি, ফুটবল খেলি, এরকম যে হাফ প্যান্টগুলো পাওয়া যায়, এই হাফ প্যান্টগুলো একটু পরবেন। এই হাফ প্যান্ট পরার পর আপনি উপরে ট্রাউজার পরেন, ফুল প্যান্ট পরেন, পাঞ্জাবি পরেন, পায়জামা পরেন, কী পরেন পরেন, তবে নিচে একটা অবশ্যই হাফ প্যান্ট রাখবেন। এবং শার্ট, স্যান্ডেল, গেঞ্জি, জুতা এগুলো থাকলে তো ভালো। শার্ট একটা ভালো একটা শার্ট দেখে থুয়ে দেবেন, যেটা আর কি আপনি আত্মীয়র বাড়ি বা শাখায় এখানে ওখানে যাবেন, সেই শার্টটা পরে যাওয়ার চেষ্টা করবেন, কেমন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পোশাকের বিষয়টা যেটা আমরা বলবো সেটা হলো আপনারা অবশ্যই ওখানে ভেতরে সেলোয়ার কামিজ, ঢিলে ঢালা যে সকল জিনিসগুলো রয়েছে সেগুলো পরে যাবেন। অপরদিকে আপনি যখন মাঠে যাবেন তখন আপনি বোরকা পরেন, স্কার্ফ পরেন, হেজাব পরেন, কী মেকআপ করেন, কী করেন করেন, তবে ভেতরে সেলোয়ার কামিজ বা থ্রি পিস বা বোরকা এরকম জাতীয় পরে গেলে ওখানে আর কি বাধা নেই আপনাদের। সো আপনারা অবশ্যই ভালো, যেটা হলো আপনারা আত্মীয়র বাড়ি যান, যে সকল জামা কাপড় পরে ঢিলে ঢালা, যেগুলো একদম চাকচিক্য নয়, গর্জিয়াস নয়, যে দেখলে আপনাকে আকৃষ্ট করবে, এরকম কোনো কিছু পরা যাওয়ার কোনো দরকার নাই, কেমন। উপরে বোরকা পরতে পারেন, আপনার ইচ্ছা আর কি। সো সকাল আটটায় গেলে আপনার সেনাবাহিনীতে ওখানে আপনার যেটা হবে সেটা হলো আপনাকে প্রথমেই ঢুকতে দেওয়া হবে না। আপনি আটটায় গেলেন, নির্দিষ্ট জায়গায় আপনাকে এস এম এসের মাধ্যমে যেটা জানাই দেওয়া হয়েছে সেখানে গেলেই যে আপনি ঢুকে যাবেন এমনটা না। একটু চেষ্টা করবেন যে আটটা না, তারও আগে যেন আপনি ওখানে গিয়ে সেনানিবাসের গেটের সামনে গিয়ে আপনি যেন দাঁড়ান, অর্থাৎ যেই ক্যান্টনমেন্টে পরীক্ষা হবে সেখানে যে আটটার সময় দেওয়া রয়েছে সেই আটটায় না, একটু আগে যাওয়ার চেষ্টা করবেন এবং গিয়ে সামনের সবসময় সামনের লাইনে দাঁড়ানোর চেষ্টা করবেন। ভেতরে আপনার ব্যাগ, মানি ব্যাগ, মোবাইল এগুলো যেগুলো রয়েছে বা হলো আদার্সে যে সকল জিনিসগুলো নিয়ে যাবেন, একটু চেষ্টা করবেন যে কম সংখ্যক জিনিসগুলো নিয়ে যাওয়ার জন্য। সো এগুলো নিয়ে যাওয়ার জন্য ওখানে ভিতরে জায়গা রয়েছে, ওখানে নিয়ে গিয়ে রাখতে পারবেন আপনাদের আজে বাজে জিনিসগুলো যেগুলো আপনি আদার্স নিয়ে যাবেন। তবে আপনাদের সাথে যদি মা, বোন, ভাই যে কেউ বন্ধুবান্ধব নিয়ে গেলে ওনাদেরকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না, ওনারা বাইরে থাকবে, অর্থাৎ সেনানিবাসের বাইরে দাঁড়িয়ে থাকবে বা যে কোনো একটা জায়গায় আশেপাশে ঘোরাঘুরি করতে পারবে, আশেপাশে আর কি থাকতে হবে। ওনাদেরকে কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হবে না, জাস্ট আপনি ঢুকতে পারবেন। মাঠের সময় হলে তখন আপনাকে সেনানিবাসে গেট খুলে দেবে, সেখানে অবশ্যই আপনাকে মাঠে ভেতরে ঢোকানো হবে। সো ভেতরে ঢুকে অবশ্যই আপনার যে ফোনটা এস এম এস এসেছিলো সেই ফোনটা তারা আর কি তিন দিন আগে যে ফোনে আপনার এস এম এস এসেছিলো এসেছিলো সেই ফোনটা ওনারা দেখবে বা চাইলে ওনারা এস এম এসটা দেখতে পারে, অ্যাডমিট কার্ডে দেখতে পারে। মাঠে ঢোকানোর পর আপনাদের দুপুরের লাঞ্চ কিংবা হলো সকালবেলার নাস্তা, এর জন্য দেড়শো দুশো তিনশো এরকম একটা টাকা অ্যামাউন্ট ওরা নিতে পারে, ওরা নেবে অবশ্যই। এখন আপনাদের যেটা ওখানে করবে সেটা হলো আপনাদের ছেলেদের ক্ষেত্রে, পুরুষদের পুরুষদের ক্ষেত্রে জাস্ট আপনাদের ওই একটা হাফ প্যান্ট ছাড়া হাফ প্যান্ট ছাড়া সকল যে আপনার আদার্স যে জামা কাপড় রয়েছে সবগুলো খুলে জুতো টুতো শার্ট গেঞ্জি প্যান্ট সব কিছু ব্যাগ ট্যাগ রেখে ওখানে ইয়া দেওয়া থাকবে, জায়গা থাকবে, সেখানে আপনাকে নির্দিষ্ট জায়গায় আর কি ওখানে রাখতে হবে। মোবাইলগুলো আর এক জায়গায় ওখানে রাখতে হবে। সেখানকার সেনাবাহিনীর অফিসাররা স্যাররা আপনাদেরকে বলে দেবে এবং এখানে আর কি কোনো ইয়া করার দরকার নাই, এখানে কোনো আপনাদের ইয়া লাগবে। জাস্ট শুধু খেয়াল রাখবেন যে কখন স্যাররা কী নির্দেশনা দিচ্ছে, ভুলেও কোনো তর্ক করবেন না কোনো স্যারের সাথে, কোনো অফিসারের সাথে, কোনো ওখানকার স্টাফের সাথে বা কোনো আর্মির পোলাপানের সাথে, আর্মির লোকের সাথে কখনোই আপনারা কখনোই খারাপ ব্যবহার বা বাজে মন্তব্য এরকম কোনো কিছু করবেন না। তাহলে তা যদি আপনারা এরকম কোনো কিছু করেন তাহলে আপনাদেরকে বিনা কারণে, কোনো কারণে জাস্ট আপনাদের রোলটা টুকে নেবে, দেন আপনাদেরকে কোনো কিছু বলবেই না, আপনাদেরকে আউট করে দেবে। সো এরকম কোনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার আপনারা কখনোই করবেন না। এরপর সেনাবাহিনী কর্তৃপক্ষ আপনাদেরকে একটা ফর্ম দেবে, মানে একটা আর কি খাতার মতো দেবে, এ ফোর সাইজের পেপার দেবে। সো সেখানে আপনাদেরকে পরিচয় আপনার বিস্তারিত লিখে দিতে হবে। যদি না জানেন তাহলে সেনাবাহিনীর কর্তৃপক্ষ আপনাদেরকে বুঝে দেবে। সো সেখানে আপনাকে কলম দিয়ে ওসব লিখতে হবে। দেন শুরু হবে আপনার পরীক্ষা। পরীক্ষা বলতে প্রথমত হবে প্রাথমিক মেডিকেল। এই প্রাথমিক মেডিকেলে আমি তো প্রথমতই কিছু বলছি যে প্রাথমিক মেডিকেলে আপনাদের উচ্চতা, ওজন, তারপর হলো বুকের শরীরে কাটা দাগ আছে কিনা, দাঁত, হাঁটু, এরকম যে জিনিসগুলো রয়েছে সেগুলো দেখবে। যদি আপনি প্রাথমিক মেডিকেলে টিকে যান তাহলে পরবর্তী ধাপে এগিয়ে এগিয়ে যাবেন, আর যদি না টেকেন তাহলে ওই যে আমি প্রথমেই বললাম যে সকল আর কি ইয়াগুলো থাকলে আপনি এখানে আউট হবেন। সো এরকম যদি কোনো প্রাথমিক মেডিকেলে আপনার যদি কোনো ধরনের ইয়া থাকে তাহলে কিন্তু আপনি এখানে আউট বা আনফিট বলে গণ্য হবেন। এই এক এক করে যখন প্রাথমিক মেডিকেল অনুষ্ঠিত হলো, এক এক করে যখন সবারই প্রাথমিক মেডিকেল হয়ে যাবে, পরবর্তীতে আপনারা যারা আউট হলেন, আমরা যারা পাশ করলাম বা আমরা যারা আউট হলাম, আমাদেরকে এক এক করে বাইর করে দেবে। আর যারা আমরা উত্তীর্ণ হলাম বা আপনারা যারা পাশ করবেন আপনাদের পরবর্তীতে চূড়ান্ত মেডিকেল অনুষ্ঠিত হবে।
চূড়ান্ত মেডিকেলে যে শার্ট আপনি পরেছিলেন যা বা যে প্যান্টটা আপনি পরেছিলেন ওটাও খুলতে হবে, একদম আর কি ল্যাংটা হতে হবে। এখানে আপনাকে একটা পর্দার মানে একটা গোপন রুম বা হলো পর্দা করা রুমে আপনাকে নিয়ে যেতে হবে। ওখানে আপনি ও অফিসার থাকবেন, আর কেউ থাকবে না। এখানে আপনার হলো লিঙ্গ, অন্ডকোষ, বায়ুপথ পরীক্ষা করবে। এই ধাপে টিকলে আপনি পরবর্তী ধাপে গেলেন। যদি এখানে যদি আপনার কোনো ধরনের প্রবলেম থাকে লিঙ্গে, বায়ুপথে বা এরকম কোনো যদি সমস্যা থাকে অন্ডকোষে, তাহলে আপনি কিন্তু পরবর্তী ধাপে যাইতে পারবেন না, এখানে আপনি আউট হলে আউট হয়ে গেলেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে মেডিকেল পরীক্ষা মেয়ে সেনাবাহিনীর ডাক্তার যেগুলো রয়েছে ওনারা আপনাদেরকে ওনারা আপনাদের পরীক্ষাগুলো নেবে। সো এখানে আপনাদের সকল জামা কাপড় যে খুলে নিতে হবে, খুলতে হবে সে পোলাপানদের মতো, ছেলেদের মতো এমনটা না। এখানে হয়তো আপনাদের হাঁটু পর্যন্ত কিংবা হলো হাতটাতে এগুলো দেখতে পারে আর কি। সো এগুলো নিয়ে আপনাদের টেনশন করার দরকার নাই। ওখানে আপনারই বড় বোন, আপনার মার মতো এইরকম বয়সের ওখানে লোকেরা থাকবে বা হলো ওরকম আর কি ইয়া থাকবে। সো শারীরিক যোগ্যতার ক্ষেত্রে আমি যে বিষয়গুলো এখানে যখন আপনি উত্তীর্ণ হন, তথা এই যে মেডিকেল পরীক্ষায় যখন চূড়ান্ত মেডিকেলে যখন আপনি উত্তীর্ণ হন, দেন আপনাদেরকে পরবর্তীতে শারীরিক যোগ্যতা যাচাই হবে। এই শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দৌড় আনুমানিক পাঁচশো মিটার, কোনো সময় নেই, তবে গতিতে দৌড়াতে হবে আর কি। সময় নাই মানে আপনি পাঁচশো মিটার যে দুই দিনে শেষ করবেন এমনটা না। দেন পুশ আপ বিশ পঁচিশটা, চিন আপ বা বিম পাঁচ পাঁচটা বা ছয়টা বা আটটা, সিট আপ পনেরো বিশটা এরকম। সো এসব কিন্তু মেয়েদের হয় না, ছেলেদের হয়। ছেলেদের তুলনায় মেয়েদের খুব কম হয়, এমনটাই না যে মেয়েদের হয় না, তবে ছেলেদের তুলনায় মেয়েদের অনেক কম হয়। টিকলে টিকতে পারলে আপনি পরবর্তী ধাপে যাইতে পারবেন, নতুবা আপনি এখানে আউট হয়ে যাবেন। উপরের যে তিনটা ধাপের কথা বললাম আমি, এগুলো হতে হতে দুপুর বারোটা একটা দেড়টা এরকম সময় হয়ে যাবে। সো এখানে আপনারা যারা এই ইভেন্টগুলোতে বাদ পড়বেন, আপনাদেরকে নির্দিষ্ট একটা জায়গায় নিয়ে গিয়ে ওখানে চেয়ারে বসে রাখবে। চেয়ারে বসে রাখে আপনাদের দুপুরের খাবার, নাস্তাপাতি এগুলো হালকা পাতলা দিয়ে দেবে। সো এগুলো আপনি খাবেন আর হলো বসে থাকবেন, আমরা যারা আউট হবো আর কি। সো এরকম হলে হওয়ার পর আপনাদের বারোটা কিংবা পরবর্তী দেড়টা একটা দুইটার সময় আপনাদেরকে এক এক করে যারা আর কি আউট হলেন বা আমরা যারা আউট হলাম আমাদেরকে বাহির করে দেবে, সেনানিবাসের সেনানিবাস থেকে বাইর করে দেবে। সো এখানে আমরা যারা উত্তীর্ণ হলাম, এই যে উপরের তিনটা ধাপ, অর্থাৎ প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেল, তারপর হলো যে মাঠের যে কার্যক্রমগুলো রয়েছে, এগুলোতে আমরা যারা উত্তীর্ণ হলাম, আমাদের পরবর্তীতে লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। সেনাবাহিনী কর্তৃক খাতা, প্রশ্ন সব কিছু আপনাদেরকে দেবে, জাস্ট আপনারা একটু একটা কলম নিয়ে যাবেন এবং আপনার ব্রেনটার সাথে নিয়ে যাবেন। এই পরীক্ষার পরীক্ষার সময় আপনাদের মাঝে আপনাদের যখন আর কি ইয়া চাইবে, ফোন চাইবে সেনাবাহিনী, ফোন নেওয়া হচ্ছে আপনারা কোনো দালাল লোকের সাথে আর কি কোনো খারাপ যদি কোনো কাজকর্মে জড়িত থাকেন বা হলো আপনি অনৈতিক কোনো বিষয়ে যদি জড়িত থাকেন, এরকম আপনাদের ইয়াগুলো চেক করবে। প্লাস আপনাদের ওই প্রন পর্ন বা হলো ন্যাকেট ভিডিও বা হলো আঠারো প্লাস কোনো যদি ভিডিও থাকে বা আপনি এটুস ফেটুস করেন কারোর সাথে, ফোনের সব কিছু আর কি ওনারা চেক করবে।
ওই ফোনের পাসওয়ার্ড টাসওয়ার্ড যা কিছু থাকবে সব আপনাদেরকে ওনাদেরকে দিতে হবে এবং ফোনটাকে একবারে তুলনামূলক একটা চিরুনি অভিযান চালানো হবে আপনার ফোনে। সো এরকম যদি কোনো আর কি ইয়া থাকে আপনাদের ফোনে, আপনারা তো বুঝতেই পারতেছেন। তো এরকম যদি কোনো কিছু থাকে তাহলে ওখানে আপনি আউট হয়ে যাবেন বা পরীক্ষা দিতেই পারবেন না লিখিত পরীক্ষা। সো এখানে যদি আপনার ফোনে কোনো ধরনের সব খারাপ জিনিস বা কোনো ধরনের দালাল বা এরকম প্রতারক বা হলো পর্ন ভিডিওগুলো না থাকে তাহলে তো মাশাআল্লাহ আপনি পরবর্তী ধাপে যাইতে পারবেন। সো এই লিখিত পরীক্ষা যে আহামরি কঠিন হয় এমনটা না, আহামরি যে সহজ হয় এমনটা না। মাধ্যমিক শ্রেণীর বইগুলো আপনারা ভালো করে পড়বেন এবং আমাদের একটা সাজেশন আছে ড্রিম আর্মি নামে সাজেশন। আপনি trade one, trade two, technical, G D যে ট্রেডেই পরীক্ষা দেন না কেন, এমওডিসিতে পরীক্ষা দেন না কেন, আমাদের এই সাজেশনটি কিন্তু আপনারা সঙ্গে রাখতে পারেন, যেখানে আমরা বিগত বছরগুলোর প্রশ্নের পাশাপাশি এবছর কীরকম প্রশ্ন আসতে পারে আর্মির লিখিত পরীক্ষায় সেই প্রশ্ন নমুনা ভাইবা প্রশ্নও কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। সো আগে থেকে একটা ভালো প্রিপারেশন এবং নিজের পরিস্থিতিটাকে আরও ভালো করে গুছিয়ে নিতে আপনারা চাইলে আমাদের এই যে সাজেশনটা রয়েছে ড্রিম আর্মি নামে সাজেশন, এই সাজেশনটা কিন্তু অবশ্যই আপনারা সঙ্গে রাখবেন, কেমন? ওকে, স্বল্প মূল্যে আমরা এই সাজেশনগুলো সেল করতেছি। সো এই লিখিত পরীক্ষায় লিখিত পরীক্ষায় ম্যাক্সিমাম পোলাপান টিকে যায়, কারণ লিখিত পরীক্ষা আহামরি কিন্তু কঠিন হয় না। সো লিখিত পরীক্ষায় আপনারা যে সকল পুরুষ এবং মহিলা প্রার্থীরা উত্তীর্ণ উত্তীর্ণ হলেন আর কি, সো আপনাদেরকে আর কি দুপুরের যে খাবারটা রয়েছে ওই খাবারটা দেওয়া হবে এবং দুপুরের নামাজের এখানে একটা রেস্ট বা বিরতি দিতে পারে। সো এই নামাজ খাবার এগুলো হওয়ার পর আপনাদের ভাইবা পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা যেটা আর কি মৌখিক পরীক্ষা, এই ভাইবা বা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো একটা রুমের মাঝে আপনাকে নিয়ে যাবে, তিনজন কিংবা চারজন কোনো অফিসার থাকবে বা একজন অফিসার থাকতে পারে, এক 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 সময় আর কি এরকম আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, আপনার নিজের সম্পর্কে বলো, তারপর সেনাবাহিনীতে কেন আসতে চান, এরকম যে প্রশ্নগুলো রয়েছে। এখানে মনে রাখবেন যে কোনোভাবেই দুর্বল হওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না। ছেলেদের ক্ষেত্রেও সেম, মেয়েদের ক্ষেত্রেও সেম। যদি আপনি ভয় পান বা হলো দুর্বল হন বা আমতা আমতা করেন, এরকম হলে কিন্তু ওনারা আপনাকে বাদ দিয়ে দেবে যে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, তাহলে সেনাবাহিনীতে এসে আপনি কি করবেন। সো এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি ওখানে বাদ পড়বেন। তাই আমি বলবো যে অবশ্যই ভাইবা পরীক্ষায় নিজের মধ্যে একটা বিশ্বাস এবং নিজের মধ্যে একটা শক্তি নিয়ে ওখানে যাওয়ার চেষ্টা করবেন। সো এগুলো হলে আপনাদের একদম সন্ধ্যার দিকে বা রাত্রের দিকে আপনাদেরকে রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে যে আপনারা কারা কারা এখানে চূড়ান্তভাবে যোগ্য বলে বিবেচিত হলেন। এবং ওই সন্ধ্যা দিকে কিংবা হলো রাত্রের দিকে, রাতও হতে পারে, রেজাল্টগুলো আপনাদেরকে ওই দিনেই জানানো হবে। এবং এই মাঠের কার্যক্রম একদিনেই সকল মাঠের কার্যক্রম হবে ওই সেনানিবাসে। মাঠে যদি আপনি কাউকে নিয়ে যান, বাবা মা, ভাই বোন, বড় বাবু বা কাউকে যদি নিয়ে যান, তাহলে ওনাকে মাঠের বাইরে থাকতে হবে। টেনশন করার কোনো দরকার নাই, কারণ আপনি মাঠের ভেতরে হারাবেন না, পালাবেনও না। সো ওনাদেরকে রাত হলেও আর কি পরে যদি আপনারা টেকেন বা পরবর্তীতে আপনি যদি ইয়া হন তাহলে সমস্যা নাই, আপনি সেনাবাহিনীর আন্ডারে আছেন আর কি। যদি টেকেন তাহলে আপনাদেরকে একটা কাগজ বা হলো টোকেন এরকম একটা জাতীয় জিনিস দেওয়া হবে। আপনাকে প্রবেশপত্রের মতো ওই কাগজ বা টোকেন দেখালে পরবর্তীতে আপনাকে পরবর্তী সময় আপনাকে সেনানিবাসে ঢুকতে দেবে। মানে এটা একটা টোকেন বা হলো কাগজের মতো ওই রকম একটা জিনিস। সো ওই টোকেনে তারিখ লেখা থাকবে কত তারিখে, বা আপনার পরবর্তীতে আপনাকে ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার পরবর্তীতে কী কী কাগজপত্র বা কী কী সত্যায়িত করে নিয়ে আসবেন, কী কী কাগজপত্র লাগবে ওনারা বলে দেবে। এখানে টেনশন করার কোনো দরকার নেই। আপনি এখন বুঝতেছেন বা বুঝতেছেন না যে সত্যায়িত বিষয়টা কী বা হলো সত্যায়িত জিনিসটা কি। এটা হলো একটা যারা জেনারেল হলো আর কি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্মকর্তা, এরকম ওনাদের কাছ থেকে সরকারি হাসপাতালের ডাক্তার, সরকারি কলেজের প্রফেসর, ওনারা আর কি বিসিএস ক্যাডার, ওনাদের কাছ থেকে ছবিগুলো, তারপর হলো যে সকল আর কি ফটোকপি থাকে এগুলোর মূলটা দেখিয়ে সত্যায়িত করে নিতে হয়। এখানে কোনো টাকা লাগে না। সো এখানে হলো আমাদের কাগজ জমা দেওয়ার দিন। সো কাগজ যেদিন আপনারা জমা দেবেন সেদিন আপনাকে ওই দিনে হয়তো আপনাকে ফর্মাল ড্রেস পরে যেতে হবে। পারলে আপনারা কালো প্যান্ট, সাদা শার্ট, এই এই ধরনের যে সকল জিনিসগুলো আছে বা জামা কাপড়গুলো রয়েছে এগুলো আপনারা ক্রয় করে রাখবেন। সেনাবাহিনী কর্তৃপক্ষ আপনাদেরকে অবশ্যই আগে আর কি বলে দেবে বা দিয়ে দিবে আপনাদেরকে আগেই। সেনানিবাসে আপনি যখন যাবেন তখন অবশ্যই এই যে টোকেন বা হলো এই যে কাগজ নামে যে জিনিসটা দিয়েছে এটা অবশ্যই সঙ্গে রাখবেন, নয়তো কিন্তু আপনাদেরকে ঢোকা ঢুকতে দেওয়া হবে না। সো ঢোকার পর আপনার কাগজপত্র সব জমা দিয়ে ঠিক ও ঠিকঠাক থাকলে আপনাকে পরবর্তীতে সাঁতার, তারপর হলো রক্ত প্রস্রাব রক্ত প্রস্রাব এগুলো টেস্টের জন্য একটা পরবর্তীতে বা পরের দিন এরকম একটা পরবর্তীতে আপনাকে ফোন বা এস এম এস দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনারা কখন সাঁতার, রক্ত প্রস্রাব এগুলো আর কি পরীক্ষা হবে। সো এখন আসি হলো সাঁতারের দিন। সো আপনাকে ফোনের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো যে আপনার এই দিন সাঁতার পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এই দিন আপনাকে সাঁতারের জন্য যদি কোনো ড্রেস থাকে, আপনি যদি সাঁতারের জন্য ড্রেস নেন তাহলে সাঁতারের ড্রেসটা ওই দিন নিয়ে গিয়ে সাঁতার পরীক্ষা দেবেন। দেন পরবর্তীতে হলো আপনার রক্ত, তারপর হলো প্রস্রাব, এগুলো টেস্টের জন্য আপনাকে আর একটা ডেট দেবে বা সেই দিনই টেস্ট হতে পারে। আপনাদেরকে পরবর্তীতে ফোনের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে বা ওই দিন যেদিন আপনাদের সাঁতার পরীক্ষা হলো ওই দিনে আপনাকে আর কি ইয়া দেওয়া হবে, যে বলে দেওয়া যে হবে যে আপনারা এই যে ইয়া রক্ত দেন বা হলো প্রস্রাব টেস্টে দেন। সো ওই দিনে আপনাদের যে চূড়ান্ত কাগজ বা হলো অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটা কিন্তু আপনাদেরকে ওই দিয়ে ওই দিনেই দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো যেদিন আপনি লেটার পাবেন বা হলো চূড়ান্ত যেদিন কাগজ পাবেন সেদিন অবশ্যই লেটারে লেটার দেওয়ার দিন বাবা মাকে অবশ্যই, অর্থাৎ আপনার পরিবারের সদস্য, আপনার অভিভাবকদের অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। এখন আপনার পিতা মৃত্যু বা মাতা মৃত্যু হলে আপনার বড় ভাই, বড় বোন, চাচা, মামা, ফুবা, ফুবু যে কাউকে আপনি সাথে নিয়ে যাবেন, অবশ্যই কাউকে সঙ্গে নিয়ে যাবেন। লেটার পাইলেই মনে করবেন আপনি হান্ড্রেড পারসেন্ট সেনাবাহিনীর রিক্রুট হলেন। রিক্রুট ওই সকল প্রার্থীদেরকে প্রার্থীদেরকে বলা হয় যাদের আর কি চাকরি হয় কিন্তু ট্রেনিং শেষ করেনি, তাদেরকেই বলা হয় রিক্রুট বা ট্রেনিং চলতেছে এইরকম লোকদেরকে বলা হয় রিক্রুট। সো লেটারে লেখা থাকবে আপনাদের ট্রেনিং কবে থেকে শুরু হবে, ট্রেনিং সেন্টারে কী কী নিয়ে যেতে হবে, সকল বিস্তারিত কিন্তু ওই লেটারটিতে বা হলো ওই যে চূড়ান্ত যে কাগজটা সেখানেই লেখা লেখা থাকবে। লেটার হাতে পাওয়ার পর ট্রেনিং সেন্টারে যা জয়েন হওয়ার আগে অনেক দিন আপনারা সময় পাবেন। এই সময় মা এই সময়ে নিজেকে যতটুকু পারেন ফিটফাট শক্ত, নিজেকে শক্ত করে তুলে রাখবেন এবং নিজেকে আর কি শক্ত করে রাখবেন। সো এই দিন লেটার পাইলেন মানে আপনি একদম উড়াম ধারাম এদিকে এদিকে চলাফেরা করবেন, এরকম কিন্তু করবেন না। এখন আসি ট্রেনিং সেন্টারের বিষয়টা। ট্রেনিং সেন্টার আপনাকে একাই যেতে হবে। ট্রেনিং সেন্টারে আপনার ফুবা ফুবু আশেপাশের লোক কাউকে কিন্তু আপনি ওখানে নিয়ে যেতে পারবেন না। অ্যাপয়েন্টমেন্ট লেটারে যে সকল জিনিসগুলো থাকবে ওই জিনিসগুলোই আপনি ওখানে নিয়ে নিয়ে যেতে পারবেন, বেশি বা কম কখনোই করবেন না। এবং ট্রেনিং সেন্টারে আপনাকে জাস্ট একাই যেতে হবে। হয়তো সাথে পরিবারের আপনাদের কেউ থাকবে যে আপনাকে জাস্ট একটু সামনে আগাই দিয়ে আসি, হয়তো দুই একজন আপনাদের পরিবারের আপনি নিয়ে যেতে পারেন, তবে ওটা ওই গেট পর্যন্ত সীমাবদ্ধ। ট্রেনিং সেন্টারের ভেতরে কিন্তু আপনাদেরকে কখনোই প্রবেশ করতে দিবে না আপনার ফ্যামিলির কেউকে। ট্রেনিং সেন্টারে কোনো প্রকার electronic device, mobile, headphone, smartphone, laptop এগুলো কোনো কিছু আপনারা সাথে নিয়ে যাবেন না বা এগুলো নিয়ে ওখানে ঢুকতে দেবে না। এগুলো আপনারা বাড়িতে বা বাসায় রেখে যাবেন। সপ্তাহে একদিন কিংবা দুই দিন, সপ্তাহে সাধারণত একদিন আপনাকে সেনাবাহিনী কর্তৃপক্ষ থেকে একটা ফোন দেবে, ওই ফোনের মাধ্যমে আপনারা পরিবারের সাথে কথা বলতে পারবেন। প্রথমত সাধারণত দুই সপ্তাহ পর, পরবর্তীতে সপ্তাহে সপ্তাহে এরকম আর কি একটা ডেট থাকে, এরকম পরবর্তীতে আপনি আপনার পরিবারের সাথে কথা বলতে পারবেন। এখানে যদি আপনারা একটু বেশি পাকনামি করে, যদি আপনার বাড়িতে কেউ গুরুত্বপূর্ণ লোক বা কেউ যদি অসুস্থ লোক থাকে তাহলে ছোটো বাটন ফোন নিয়ে যেতে পারেন। তবে অবশ্যই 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 সেনাবাহিনীর কর্তৃপক্ষকে জানাতে হবে, তবে এগুলো না নিয়ে যাওয়াই বেটার হয়। ট্রেনিং সেন্টারে আপনাকে একজন সিভিল অর্থাৎ সাধারণ মানুষ থেকে একজন সামরিক বাহিনীর কর্মকর্তা বা একজন সামরিক বাহিনীর সদস্য হিসেবে আপনাকে গড়ে তুলবে। সো এখানে অনেক কষ্ট, অনেক স্যাক্রিফাইস করতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো, তাহলেই তাহলেই হবে। জাস্ট আমি পারবো এরকম একটা যদি আপনার নিজের মাঝে আত্মবিশ্বাস থাকে এবং যদি আপনি কখনোই নিজেকে দুর্বল মনে করেন না, যদি আপনি দুর্বল মনে করেন তাহলে পারবেন না। সো নিজেকে অবশ্যই আত্মবিশ্বাস এবং নিজেকে অবশ্যই পারবো, আমি জিতবো, এরকম একটা মানসিক আর কি ইয়া থাকলে আপনি অবশ্যই ট্রেনিং সেন্টারে ভালো করবেন। এবং আপনাদের জন্য রইল শুভকামনা ও আল্লাহ ভরসা।